সবাইকে স্বাগত। আজ আমরা কথা বলবো ঢাকার প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে থাকা এক ঐতিহাসিক স্থাপনা নিয়ে, কমলাপুর রেল স্টেশন। 1968 সালে নির্মিত এই রেল স্টেশন শুধু যাতায়াতের কেন্দ্র নয়, বরং বাংলাদেশের ইতিহাস, সংস্কৃতি এবং স্থাপত্যকলার এক অনন্য নিদর্শন। বিখ্যাত আমেরিকান স্থপতি লুই কানের নকশায় তৈরি এই স্টেশনের গম্বুজাকৃতির ছাদ আজও সকলের দৃষ্টি কেড়ে নেয়। প্রতিদিন হাজারো মানুষ দেশের বিভিন্ন প্রান্তে যাতায়াতের জন্য এখানে আসেন। বিশেষ করে ঈদ বা বড় উৎসব এলে এই স্টেশনে হয়ে ওঠে মানুষের আবেগ, ভিড় এবং আনন্দ বেদনার মিলন মেলা। বিদায়, পুনর্মিলন, টিকিট সংগ্রহ সবকিছু মিলিয়ে কমলাপুর যেন মানুষের জীবনের গল্প বলে যায় প্রতিদিন। বাংলাদেশ রেলওয়ে সবচেয়ে বড় স্টেশন হিসেবে এখানে রয়েছে আধুনিক টিকিট কাউন্টার, অপেক্ষা কক্ষ সহ বিভিন্ন সুযোগ সুবিধা। ডিজিটাল টিকিটিং সিস্টেম চালুর ফলে যাত্রী সেবা আরও সহজ হয়েছে। তবে এর পাশাপাশি কিছু চ্যালেঞ্জও রয়েছে। যাত্রীদের নিরাপত্তার জন্য এখানে রেলওয়ে পুলিশ স্টেশন ও নিরাপত্তা কর্মীরা 24 ঘন্টা দায়িত্ব পালন করলেও মাঝে মাঝে চুরি, ছিনতাই, ব্যাগ টানা কিংবা নারীদের উত্ত্যক্ত করার মতো অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হতে হয় অনেককে। অনেক সময় ভুক্তভোগীরা যথাযথ প্রতিকারও পান না। এছাড়াও স্টেশনের ভেতরে পরিচ্ছন্নতার ব্যবস্থা তুলনামূলকভাবে ভালো হলেও বাইরের পরিবেশ রয়েছে অবব্যবস্থাপনা। পার্কিং সমস্যা এবং যাতায়াতের ভাড়া নিয়ে যাত্রীদের অভিযোগও বেশ দীর্ঘদিনের। এছাড়া স্টেশনের ভেতরে পরিচ্ছন্নতার ব্যবস্থা তুলনামূলকভাবে ভালো হলেও বাইরের পরিবেশ রয়েছে অবব্যবস্থাপনা। সবকিছুর পরও কমলাপুর রেল স্টেশন ঢাকা স্থাপত্য নগরায়নের ইতিহাসে গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে।
সবশেষে বলবো, আমাদের কোনো অভিযোগ নেই। এশা রহমান, নয়ন তারা বাংলা।